ডিসেম্বর বিজয় দিবস। এই বিজয় দিবস উপলক্ষে আজকে আমাদের এই র্যালি, আমরা এই র্যালি সুন্দরভাবে করতে পারছি, এই জন্য শুকর সবাই বলে আলহামদুলিল্লাহ। ভারত সম্পর্কে ইতিহাস সবারই কিছু জানা থাকা দরকার। এই দেশ তার ভারত উপমহাদেশ, এই দেশ মুসলমানরা শাসন করেছিল প্রায় 850-900 বছর মুসলমানরা শাসন করে। কিন্তু 1757 সালে ওই কিছু অর্থলোভী যারা অর্থের কারণে ব্রিটিশের হাতে দেশটাকে তুলে দেয়। ব্রিটিশ প্রায় 200 বছর এই দেশে রাজত্ব করে, কিন্তু এই দেশের আপামর জনতার অধিকার থেকে তারা বঞ্চিত ছিল। এর ভিতরে 1947 সালে এই দেশে যখন আন্দোলন হয়, সেই গণ আন্দোলনে হাজারো রক্তের বিনিময়ে 1947 সালে এই যে পাকিস্তান নামে একটা আমরা দেশ পাই এবং পাকিস্তান ও ভারত দুটা দেশে অন্তর্ভুক্ত হয়। কিন্তু কথা ছিল ইসলামী হুকুমত অনুযায়ী দেশ পরিচালিত হবে, কিন্তু পাকিস্তানি হানাদাররা এই বাংলার জমিনে বাংলার মানুষের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত রেখেছিল। তাই 1971 সালে আবার একটা আন্দোলন শুরু হয়। সেই আন্দোলনে হাজারো রক্তের বিনিময়ে, মা বোনদের ইজ্জতের বিনিময়ে এই দেশ বাংলাদেশ হিসাবে আমরা আবার একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশের অধিকার হয়ে বাংলা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটা স্বাধীন দেশ হয়। কিন্তু আসলে এই 56 বছর আমরা স্বাধীনতা ভোগ করতে পারি নাই। স্বাধীনতার নাম দিয়ে কিছু অর্থ সন্ন্যাসী, কিছু ব্যবসায়ীরা তাদের নিজের, তাদের মানে তাদের নিজস্ব, তারা তাদের পেশি শক্তি খাটিয়ে তারা কিছু সম্পদের মালিক হয়েছে। তারা বিদেশে টাকা গুছায় বেগম পাড়ায় বাড়ি তৈরি করেছে। এইভাবে আজ 15 বছর কেটে যায়। ভাইয়েরা আমার, এই 15 বছর পরে আবার এই 5ই আগস্ট হাজারো রক্তের বিনিময়ে আমরা নূতন বাংলাদেশ হিসাবে আর একটা স্বাধীন দেশ পাই। এতে যারা শাহাদত বরণ করেছে আমরা তাদেরকে স্মরণ করি। ভাইয়েরা আমার, এই দেশে যদি ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হয়, ইসলামী হুকুমত ছাড়া এই দেশে ন্যায্য অধিকার পাবে না। তাই আমরা সবাই মিলে আজ এই দেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য সবাই সচেষ্ট হই, যাতে আমরা সংসদে এবার দেখতে পাই কোরআনের আইন, হাদিসের আইন, সেটা দেখতে চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।